আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেরও প্রতিদিনের মতো অনুষ্ঠানের জন্য বার হয়েছি। আমি এখন দেগঙ্গাতে দাঁড়িয়ে আছি। আমি আগে এসেছিলাম এবং ইমরান নাজমি ভাই এখন চলে আসলো। আমরা দুজন এখন দেগঙ্গাতে দাঁড়িয়ে আছি আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব আসার অপেক্ষায়। আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব তিনি গাড়ি নিয়ে চলে এসেছেন। এখন আমরা এই গাড়িতে করে যাব অনুষ্ঠানের দিকে। আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে মধ্যমগ্রাম বাদাই এবং ওখান থেকে আমরা যাব দন্নগর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন অনুষ্ঠানের দিকে যাচ্ছি। তো প্রতিদিনের মতো আজকেরও সাইফুদ্দিন আমিন সাহেব তিনি বাড়ি থেকে আসার সময় চালিয়ে নিয়ে আসলেন গাড়িটা। এখন আমাদের ইমরান নাজমি ভাই গাড়িটা চালিয়ে নিয়ে অনুষ্ঠানের দিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এটা হলো বেলিয়াঘাটা বাজার। আমরা এখন রয়েছি বেলিয়াঘাটা বাজারে। এটা হলো বেলিয়াঘাটা বাজারের যে ব্রিজ, ওই ব্রিজটা এখন আমরা পার হচ্ছি। আমরা এখন চলে এসেছি কদম্বগাছি বাজারে। এখন আমরা চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথার কাছাকাছি। এটা হলো মধ্যমগ্রাম চৌমাথা। আমরা এখন মধ্যমগ্রাম চৌমাথা পার হচ্ছি। মধ্যমগ্রাম বাদায় যে অনুষ্ঠানের জন্য আমরা রওনা দিয়েছিলাম সেই অনুষ্ঠানে আমরা পৌঁছে গিয়েছি। সামনে যে লাইটটা দেখা যাচ্ছে ওইখানেই রয়েছে আমাদের অনুষ্ঠানের স্টেজ। তো আমরা এখন অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি।
এই যে এই জনা।
এখানকার কমিটি ভাইরা চলে আসলো এবং আমাদের গাড়ি রাখার জায়গাটাও বলে দিল। তো আমাদের ইমরান নাজমি ভাই এখন গাড়িটা রেখে দিচ্ছে। আমরা গাড়িটা রেখে দিয়ে এখান থেকে ডাইরেক্ট স্টেজে চলে যাব। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথমে ইমরান নাজমি ভাই গজল পরিবেশন করছে।
তোমার শরীর তুমি তো মহান, রঙ রঙ সাজানো ফুলের বাগান। জিকিরে তোমার শরীর তুমি তো মহান, মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, খুঁজি যে তাই ওগো মহিয়ান, প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান।
আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা ইমরান নাজির ভাই যেখানে রেখেছিল সেখান থেকে এখন গাড়িটা বার করছে এবং কমিটির ভাইরা আমাদেরকে ছেড়ে দিতে চলে এসেছে। তো ওখান থেকে বার করে নিয়ে আমরা এখন যাব মধ্যমগ্রাম দোননগর। এটা হলো মধ্যমগ্রাম বাইপাস রোড। কিছু দূর সামনে গিয়েই রয়েছে দোননগর যাওয়ার রাস্তা। তো আমরা এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা দোননগরের দিকে। প্রিয় বন্ধুরা, আমরা দোননগর অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি। রাস্তাতে খুব সুন্দর লাইটিং করে রেখে দিয়েছে, আমরা এখন দেখতে পাচ্ছি। সেই অনুষ্ঠানের ভিতরে আমরা চলে এসেছি।
তো এখানকার কমিটি ভাইরা আমাদেরকে রিসিভ করতে চলে এসেছে। আমরা এখন যাব স্টেজের দিকে। বন্ধুরা, আমি স্টেজের এখানে আগে চলে এসেছি।
প্রদান করছেন মফিজুল ইসলাম। উপস্থিত আছেন মোহাম্মদ ইমরান নাজমি। ইমরান নাজমি সাহেবকে ব্যাজ পরিয়ে সংবর্ধনা প্রদান করছেন সংঘের অন্যতম সদস্য ছোট গজল শিল্পী মোহাম্মদ সোয়েব আক্তার। মোহাম্মদ সোয়েব আক্তারকে ব্যাজ পরিয়ে সম্মান প্রদান করছেন সংঘের অন্যতম সদস্য। অসংখ্য শ্রোতা অপেক্ষা করছে আপনাদের গজল শোনার জন্যে। দুর্নগর শান্তির সঙ্গে।
তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেমার ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেমার ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়।
খুঁটিহীন ওই নীল আসমান কি দারুণ ভাবে ভাসমান, সবই তোমার ইন্তজাম বেলা বেলায়। মায়া মায়া কি যে শহরে সবুজের ওই নরম চাদরে, তুমি শুধু তুমি দয়াময় রাতের তারায়। তুমি ছাড়া নাই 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 কোথা যে পাই, তুমি ছাড়া নাই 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 কোথা যে পাই, খুঁজি যে তাই ওগো মহিয়ান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রই গো রহমান।
প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছি রোয় গো রহমান।
ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। ঘুমের ঘরে স্বপ্ন দেখে বিবি জুলাইখা, অপরূপ সুন্দর এক যুবক পাশেতে বসা। ঘুমের ঘরে স্বপ্ন দেখে বিবি জুলাইখা, অপরূপ সুন্দর এক যুবক পাশেতে বসা। ঘুম ভাঙিয়া বিবি জুলেখা, ঘুম ভাঙিয়া বিবি জুলেখা, খুশি জোয়ার থামে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা, পাক কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা।
আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, অপারেটরের সাথে একটি সেলফি তুলে নিলাম। আমাদের টিম এখন স্টেজ থেকে নেমে আসছে, আমরা এখন গাড়ির দিকে যাব। এখানকার কমিটি ভাইরা এখন আমাদেরকে গাড়ির কাছে নিয়ে যাচ্ছে আমাদের ছেড়ে দিতে। আমরা এখন ওখান থেকে চলে এসেছি, আমরা এখন রাস্তায় আছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।